We want justice. We want justice. We want justice. We want We want We want We want We want We want
Justice! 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 Justice!
আরজি কর কান্ডে দোষীদের শাস্তির দাবিতে 25শে অগস্ট রবিবার গ্রামীণ হাওড়ার বাউরিয়ার ফোর্ড ক্লাস্টার মেন গেটের সামনেই বেটার বাউরিয়া সিটিজেন ফোরামের উদ্যোগে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন বেটার বাউরিয়া সিটিজেন ফোরামের সদস্য আলোক শ্রীবাস্তব। উপস্থিত ছিলেন সিপিডিআর ইন্ডিয়ার রাজ্য কমিটির সহ সভাপতি তপন ভট্টাচার্য সহ শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকবৃন্দরা।
আজকে বেটার বাউরিয়ার পক্ষ থেকে যে প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে, এই প্রতিবাদ সভায় আমাকে যখন বন্ধুবর অলোক শ্রীবাস্তব জানায় যে আজকে ফোর্থ ক্লাস্টার গেটে যে আরজি করের যে অভয়াকাণ্ড যে 9ই আগস্ট ঘটেছিল, তারই প্রতিবাদে গোটা রাজ্যে, গোটা ভারতবর্ষে, গোটা পৃথিবীতে এই অভয়াকাণ্ডের জাস্টিস আমরা প্রত্যেকেই চাই এবং আমাদের একটাই slogan, we want justice, I want justice. আমি একজন মানবাধিকার কর্মী হিসাবে আমি এই একটু আগেই পশ্চিম বুড়িখালিতে এক বিশাল ক্যান্ডেল লাইট প্রতিবাদ সভায় অংশগ্রহণ করে আমি আজকের এই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করেছি। প্রশাসনের বিরুদ্ধে নয়, যে প্রতিবাদ করেছিল, যে অন্যায় যে চলছিল তার প্রতিবাদ, তাদেরকে উদ্ধার করা হোক এবং তার প্রকৃষ্ট ষড়যন্ত্র এমন একটি শাস্তি দেওয়া হোক।
রাধা গোবিন্দ কর হসপিটালে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে একজন ডক্টরের সাথে, তাকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে, তার প্রতিবাদে এই আমাদের প্রতিবাদ সভা। আমরা চাইছি যারা এই জঘন্যতম ঘটনা ঘটিয়েছে তাদের যেন ন্যায় বিচার করে উচিত শাস্তি হোক এবং সর্বোচ্চ শাস্তি তাদের, অর্থাৎ ফাঁসি তাদের হোক, সেটা আমরা চাই, যাতে সমাজে একটা দৃষ্টান্তমূলক ব্যবস্থা সামনে হতে পারে। আমাদের better Bauria organisation social forum, citizens ফোরামের মাধ্যমে হচ্ছে। আলোক শ্রীবাস্তব, আমি বেটার বাউরিয়ার কোঅর্ডিনেটর।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।